নে, কি করছে এখানে?
কি? আমি এখানে ঘুরছি।
তোমার ছাদ বাগানে কত টমেটো ধরছে,
একটা ছোট্ট একটা বড়।
খুব। আর কি কি আছে চলো তো দেখাও তো।
এটা আর একটা আছে টমেটো গাছ।
ও তো পাতায় পাতায় টমেটো, তাই না?
হ্যাঁ, দেখা ছোট্টগুলো।
আরো ওইদিকে দেখাও, আরো দেখাও।
এই দেখো আরো আছে।
বাবা, ছাদ বাগানে কত টমেটো।
এদিকে এসে দেখো, এসে এই দেখো।
চলো তো, তাই তো।
এবার এদিকে এসে দেখো, এই দেখো আমার ছোট্ট ছোট্ট গাছ।
এগুলো কি ঝাল মরিচ গাছ?
হ্যাঁ, এইগুলো দেখো টমেটো আছে। আবার এদিকে এসো, এটা খারাপ টমেটো। এখানে আসো আমার সাথে, এসে তো।
চলো তো।
এই দেখো, এই টমেটো আর একটা।
আচ্ছা,
এই বেগুন গাছটা আমার।
এই বেগুন গাছটা, এই বেগুন বেঁধে দিচ্ছ কেন? পোকা লাগবে তাই?
হ্যাঁ।
মানে এই এটা বাঁধার কারণ হচ্ছে এই বাঁধলে হচ্ছে তোমার পোকা ধরে না, তাই?
হ্যাঁ।
খুব সুন্দর। আর পুঁইশাক গাছে কি দেখি তোমার পুঁইশাক গাছ, পুঁইশাক গাছে কি ফুল আসছে আম্মা?
না,
তাহলে
ফুল এসেছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুল এসেছে।
এবার আমার সাথে এসো।
তোমার মরিচ গাছ
আমার মরিচ গাছ, মরিচ গাছ এই যে,
অনেক মরিচ হয়েছে,
এ দেখো মরিচ গাছ, এই যে দেখো মরিচ ধরেছে।
আসলে তো অনেক সুন্দর।
ছিঁড়ে ছেড়বো?
না, ছিঁড়তে হবে না। এদিকে লেবু গাছ, এটা
হ্যাঁ, লেবু গাছটা মারা গেছে।
ওটা কি চায়না লেবু আম্মু?
হ্যাঁ, এটা দেখো ফুল গাছ না, এটা আমরা লাগিয়েছিলাম।
ওটা হচ্ছে বেগুন গাছ।
হ্যাঁ, বেগুন গাছ। আর এটা আছে বেগুন গাছ।
কোনটা?
এইটা।
হ্যাঁ, বেগুন হলে কি বন্ধুদেরকে দিবে তুমি?
আবার আমি আনতে লাগিয়ে আমি বাঁচবো।
জি না।